নমস্কার বন্ধুরা, RP Village Story পক্ষ থেকে জানাই তোমাদের সকলকে অনেক স্বাগত। তো আজকে আমরা আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি, এই দেখো, বাজার থেকে টাটকা পালং শাক নিয়ে এসেছি। এই পালং শাক দিয়ে করব পালং পনির। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। এই যে আমি এখানে এখন পালং শাকগুলো ছাড়িয়ে নিচ্ছি। পালং শাকগুলো ছাড়িয়ে জলে হালকা করে সেদ্ধ করে নেব। পালং শাকটা ওইদিকে সেদ্ধ হতে হতে আমি এদিকে পনিরগুলো পিস করে নিচ্ছি। এই যে এরকম করে পিস করে নেব পনিরটা। আদা রসুনটা বেটে নিই। পালং শাকটা ওই 2 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার পনিরগুলো ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পনির ভাজার আগে কড়াইতে একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে পনিরগুলো কড়াইতে আর লেগে যাবে না।
এবার ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়নটা দিয়ে দেব। ফোড়ন আছে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে পেঁয়াজ দেব। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমি ওইদিকে পালং শাকটা বেটে নিই। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। ওই একই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার খুব ভালো করে এই মশলাগুলো কষিয়ে নেব। সবকিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, তার সাথে নুন হলুদটাও দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, এখানে আছে লঙ্কা গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো। এবার এই মশলাটাকে আর খানিকক্ষণ কষিয়ে ওই পালং শাক বাটাটা দিয়ে দেবো। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই বেটে বেটে রাখা পালং শাকগুলো মশলার ভেতর দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে আর খানিকক্ষণ কষিয়ে জল দিয়ে পনিরটা দিয়ে দেবো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি সবকিছু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা একটুখানি ফুটলে তারপরে পনিরগুলো দেবো।
এই দেখো গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে আর 2 মিনিট মতো ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খানিকটা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।